দেখতেই পাচ্ছেন আঙ্গুর মিষ্টিগুলি কতটা সুন্দর হয়েছে। এখানে আমি দেখতেই পাচ্ছেন সাবুদানা নিয়েছি, ছোট সাবুদানাটাই নিয়েছি। বাচ্চাদের ভীষণ প্রিয় একটা খাবার, সেটা হলো সাবুদানা দিয়ে জেলি মিষ্টি আঙ্গুর। সেটাই আজকে বানিয়ে দেখাবো আপনাদেরকে। প্রথমেই সাবুদানাকে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো, বেশি দিব না, এটুকু দিয়ে হয়ে যাবে। এবার আমি আধ ঘন্টার জন্য রেখে দিব ঢাকনা দিয়ে। আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন অনেকটাই ফুলে গিয়েছে আর অনেকটাই নরম হয়ে গিয়েছে। এরপর যে আমি দিয়ে দিব এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার আমি গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দিব। আপনাদের পছন্দ মতো আপনারা মিষ্টি দিয়ে নেবেন। আমি এক চামচ দিয়েছি। কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি এক ফোঁটা ফুড কালার। তো ভালো করে মিশিয়ে নিব, ভালো করে একসঙ্গে মেখে নিব। সুন্দরভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা শুকনো ডো তৈরি করে নিয়েছি। এরপর যে আমি বানিয়ে নিব ছোট ছোট আঙ্গুর মিষ্টি। এবার আমি আঙ্গুরের শেপগুলি দিয়ে নিব। দেখুন কতটা সুন্দর লাগছে। এভাবে বাকিগুলো বানিয়ে নিব। এক এক করে আমি সব বানিয়ে নিয়েছি। এবার চিনি শিরায় জাল করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও অবশ্যই সুস্বাদু। এবার আঙ্গুর মিষ্টির শিরা বানানোর জন্য কড়াই আমি দিয়ে দিচ্ছি চিনি। এরপর দিয়ে দিব জল। এবার দিয়ে দিব একটা সুন্দর সেন্ট হওয়ার জন্য একটা পাতা। শিরাটা ফুটে উঠেছে। এবার পর্যায়ে দিয়ে দিব আঙ্গুর মিষ্টিগুলো। তো ভালো করে সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন আঙ্গুর মিষ্টিগুলি কতটা সুন্দর হয়েছে। এবার আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। আপনারা শিরার বদলে দুধ দিয়েও জাল করে নিতে পারবেন।